ওয়াও, হ্যাঁ,
Assalamualaikum.
Buat nasi goreng. Nasi goreng process হচ্ছে, নাসি গোরেং। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব মালয়েশিয়ার গ্রামের একেবারে ঐতিহ্যবাহী একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটির বয়স প্রায় পঞ্চাশ বছর। ভাবুন তো, পঞ্চাশ বছর ধরে একই জায়গায় একই স্বাদে মানুষ খাচ্ছে। আর আপনি যদি মালয়েশিয়ার গ্রামে আসেন তাহলে এই পঞ্চাশ বছরের পুরাতন ঐতিহ্যবাহী রেস্টুরেন্টটা মিস করবেন না। স্বাগতম সবাইকে ইন্টারন্যাশনাল ফুডি চ্যানেলে। আজ আমি আসছি মালয়েশিয়ার ছোট্ট একটি গ্রামের এবং খুবই পুরাতন পঞ্চাশ বছর পুরনো একটা রেস্টুরেন্টে ফুড রিভিউ করার জন্য। সো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন কী ধরনের খাবার পাওয়া যায় এখানে। রেস্টুরেন্টে খুব ঝকঝকে না হলেও খুব পরিষ্কার, আর সব থেকে ভালো লাগলো এখানকার ব্যবহার। মালিক নিজেই কাস্টমারের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম কা। হ্যাঁ, বাওয়াল সাতু, ক্রাপু সাতু শেষ হয়ে গেছে এখন। Thank you. Video হয়ে গেছে। চলুন তাহলে আমি খাবারগুলো রিভিউ করবো এখন। তা আমাদের অর্ডার ছিল তিনটা প্লেট। একটা হচ্ছে, এটার নাম হচ্ছে আসাম পেডাস ইকান, আর এটা ডিশ, আর বাওয়াল ডিশ, এটা হয়েছে বাওয়াল ডিশ। আর একটা হলো ইকান ক্রাপু, এটা খুবই ফেমাস একটা ইকান, ইকান ক্রাপু, খুবই সুন্দর করে ফ্রাই করছে। আর প্লেটটা খুবই সাজানো গোছানো, খুবই ভালো লাগতেছে দেখতে। আর একটা বিশেষত্ব কি জানেন, এখানে তিন আইটেমের চাটনি দেওয়া হয়েছে। একটা কালো, যেটা আমি কখনোই খাইনি, টেস্ট করিনি, এই জন্য এটাকে একটু সাইডে রাখলাম। এইটা মরিচ বাটা, মরিচের চাটনি, এটা খুব ঝাল হবে দেখে মনে হচ্ছে। আর এটা হলো পেঁয়াজের সাথে আর কি মরিচ আছে, আর ওইরকম এইটুকু টক ঝাল মিষ্টির মতো হবে। আর এটা হলো সলিড কারি, কারিটা দেখেন কতটা কালারফুল আর কত অয়েলি। আর ভাতের সাইজটা দেখে খুবই ভালো লাগলো, কিউট। সো আমি এখন ফার্স্ট বাইট করব।
আর এটার ফ্রাইটা খুবই সুন্দর হয়েছে, দেখেন, নাইস, খুবই লোভনীয়। আর এই জন্য এরা পঞ্চাশ বছর যাবৎ বিজনেস কন্টিনিউ করতেছে, because এদের খাবারের কোয়ালিটি খুবই ভালো। এটা ফ্যামিলি বিজনেস। এই রেস্টুরেন্টের ওনার এক আন্টি, তো ওনার সাথে আমি কথা বলে দেখলাম, উনি বললো ওনার আম্মা ওই রেস্টুরেন্ট চালাইতো, তো উনি চালাচ্ছে, সাথে ওনার মেয়েও ওনাকে হেল্প করতেছে। তার মানে তিন চার প্রজন্ম এই বিজনেসটা কন্টিনিউ করতেছে। আর এটার কারণ হলো এখানে অনেক লোক আসে, অনেক কাস্টমার আসে, কারণ রেস্টুরেন্টটা খুবই ফেমাস। এটা অথেন্টিক যে টেস্ট আছে আপনি সেই টেস্ট পাবেন। সো আমি ফার্স্ট বাইট করব, বিসমিল্লাহ, একটু চাটনির সাথে, বিসমিল্লাহ। হুম, কিছুটা জুসি, ড্রাই ফ্রাই না। আর এটা খুবই ঝাল, খুবই ঝাল, ঠিক আছে টেস্ট। এই জন্য তো মানুষ দূর দূরান্ত থেকে আসে, আর তাদের ব্যবসা তো পুরাতন। একটু অ্যাড করবো, কালিটা খুবই কালারফুল। হ্যাঁ হ্যাঁ, টেস্ট অসাধারণ। রেস্টুরেন্টের খাবারের দাম অতটা আহামরি না, দাম খুবই রিজনেবল, এসে খেতে পারেন। যারা মেনলি মালয়েশিয়ার অথেন্টিক এবং গ্রামীণ এবং রিয়েল টেস্ট খুঁজতে চান তাহলে চলে আসবেন এখানে। আর অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন। আরেকটা আইটেম আসাম পেডাস চিকেন, এটাও সামুদ্রিক, এটা একটু টেস্ট করে দেখি। কারির কালার কালার খুবই লোভনীয়। বিসমিল্লাহ। হুম, এটা এই কারিটা খুবই একটু টক টক, খুবই ঝাল এবং হালকা সুইট সুইট ফ্লেভার আছে। এটার মশলাগুলো খুবই ব্যালেন্স করা আছে, অতটা হাই না।
অসাধারণ টেস্ট, অসাধারণ। যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রিভিউ করা শেষ। খাবার খুবই টেস্টি ছিল, খুবই ভালো, হেলদি ছিল, ঘরোয়া পরিবেশের মতো। সো সবাই ভালো থাকবেন, বাই।